নমস্কার বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বাউল তলায় পুতির দূরে খানি গলায় বাউল দাঁড়িয়ে কেন আছো সামনে আনি নাতে তোমার এক তারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাছো। পথে করতে খেলা আমার কখন হলো বেলা আমায় শাস্তি দিল তাই ইচ্ছে কিন্তু ঘরে বন্ধ চাবি আমার বেরোতে পথ নাই বাড়ি ফেরার তরে তোমায় কেউ না তারা করে তোমার নাই কোনো পাঠশালা সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে তোমার ঘরে নেই তালা তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে আমার মন যেন পায় ছুটি ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে অনেক দূরের দেশ আমার চোখে লাগাই রেশ যখন তোমায় দেখি পথে দেখতে যে পাই মন যেন নাম না জানা বোন কোন পথ হারা পড়ে হঠাৎ কেমন লাগে যেন অনেক দিনের আগে আমি ছাড়া সেদিন গেল ছেড়ে আমার পথ নিল তারা আমার পাঠশালাতে এনে আমার এলো গুরু মশাই মন সদাচার চলে যত ঘর ছাড়াদের দলে তারে ঘরে কেন বসায় কত তো আমায় ভাই তোমার গরু মশাই নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাটি তোমার বুকের তোমায় ওই তো দেবে তোমার কানে কানে ওরি গুনগুনি গানে তোমায় কোন কথা যে কয় সব কি তুমি বোঝো তারই মানে যেন খোঁজো কেবল ফিরে ভুবনময় ওরি কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি তোমার পায়ের খ্যাপা ছুটি ওরি সুরের বলে তোমার গলার মালা দোলে তোমার দোলে মাথার ছুটি মঞ্চে আমার পালায় তোমার এক তারা পাঠশালায় আমায় ভুলে দিতে পারো নেবে আমার সাথে এসব পণ্ডিতেরই হাতে আমায় কেন সবাই মারো ভুলিয়ে দিয়ে পড়া আমায় শেখাও সুরে গড়া তোমার তালা ভাঙার পাঠ আর কিছু না আছো দাঁড়ের আগুন ধরে নাচো বাউল আমারই এইখানে সমস্ত দিন ধরে যেন মাতন ওঠে ভরে তোমার ভাঙুন লাগা গানে Namush